এইচএসসি পরীক্ষার্থীরা অটোপাসের দাবিতে শিক্ষা বোর্ডগুলো ঘেরাও করেছে, তারা আন্দোলন করছে, তাদেরকে অটোপাস দেওয়া হোক। এই প্রেক্ষিতে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা তারা কি সিদ্ধান্ত নেবেন বা আসলে তোমাদের অটোপাস দেওয়া হবে কিনা, এই সিদ্ধান্তটা কখন হতে পারে, আজকের এই ভিডিওতেই নিয়ে আলোচনা করবো। সো সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। দৈনিক শিক্ষা অনলাইন পত্রিকার একটা নিউজ দেখছিলাম। এই নিউজটি কিন্তু আজকে 19 আগস্ট প্রকাশ করেছে। বলা হচ্ছে অটোপাসের দাবিতে এইচএসসি পরীক্ষার্থীদের শিক্ষা বোর্ড ঘেরাও। এটার বিস্তারিত অংশে রয়েছে, এইচএসসি পরীক্ষায় অটোপাসের দাবিতে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঘেরাও করেছেন পরীক্ষার্থীরা। সোমবার 19 আগস্ট দুপুরে রাজধানীর বিভিন্ন কলেজের পরীক্ষার্থীরা এই ঘেরাও কর্মসূচিতে অংশ নিয়েছেন। এই প্রতিবেদন লেখার সময়ও তারা ঘেরাও কর্মসূচি তাদের চলছিল। পরীক্ষার্থীদের দাবি, 2 মাস ধরে তারা আন্দোলন করছেন, অনেকেই আহত, অনেকে জেল খেটেছেন। এমন পরিস্থিতিতে তারা পরীক্ষায় অংশ নেওয়ার অবস্থায় নেই। এদিকে পরীক্ষার্থীদের এই দাবির প্রেক্ষিতে আন্তঃশিক্ষা সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছেন আলোচনা করার জন্য। অর্থাৎ তোমরা যে অটোপাসের দাবিটা করেছো, শিক্ষা বোর্ডগুলো ঘেরাও করেছে, এর প্রেক্ষিতে শিক্ষা বোর্ডগুলোর চেয়ারম্যানরা, বিশেষ করে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার, তিনি শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছেন এই বিষয়টি জানানোর জন্য এবং আলোচনা করার জন্য যে আসলে কি সিদ্ধান্ত হতে পারে। এবং এর আগে 16 আগস্ট স্থগিত হয়ে গেছিল পরীক্ষা। সো এই হচ্ছে মোটামুটি সার্বিক পরিস্থিতি। এখন তোমরা যে ঢাকা শিক্ষা বোর্ড ঘেরাও করেছো তার প্রেক্ষিতে কিন্তু ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তিনি শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছেন। এখন সিদ্ধান্ত কবে হবে এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখো, যেহেতু শিক্ষার্থীরা আন্দোলন করছে রেগুলার, প্রত্যেকটা দিনই কিন্তু আন্দোলন করছে তারা। সো সিদ্ধান্ত আজকে জানিয়ে দেওয়া হতে পারে যে শিক্ষা মন্ত্রণালয় থেকে এই সিদ্ধান্ত হয়েছে যে পরীক্ষা নেওয়া হবে, অন্যথায় অটোপাস দেওয়া হবে বা যে কোনোভাবে মূল্যায়ন, কোনভাবে মূল্যায়ন করা হবে সে বিষয়ে কি সিদ্ধান্ত হবে আজকে জানানোর সম্ভাবনাটা রয়েছে। যদি আজকে জানানো সম্ভব না হয় তাহলে আগামীকাল মিটিং হবে, মিটিং শেষেই কিন্তু জানানো হবে যে আসলে তোমাদের কোন পরিস্থিতিতে, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে পরীক্ষা নেওয়া সম্ভব নাকি শিক্ষার্থীদের যে দাবি সেই দাবিটা মেনে নেওয়া উচিত। সো এই হচ্ছে সর্বশেষ আপডেট। আমি আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আজকে আপডেট আসার সম্ভাবনা আছে, যদি আসে অবশ্যই তোমাদেরকে জানাবো, আর যদি আজকে না আসে তাহলে আগামীকালকের মধ্যেই তোমরা আপডেট পেয়ে যাবে যে আসলে শিক্ষা বোর্ড কোন সিদ্ধান্ত নিচ্ছেন। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।